Hey guys, assalamu alaikum. Welcome to my channel and another vlog. তো কালকে আমার এক্সাম, তাই ভাবলাম একটু কলেজ থেকে ঘুরে আসি। একা একা যাবো ভাল লাগতেছে না, তাই আমার একটা ফ্রেন্ডকে ফোন দিলাম। ও বলল তুই দাঁড়া আমি আসতেছি। ওর জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করলাম, একসাথে কলেজে যাব। ফাইনালি আমার বন্ধু চলে আসলো। তারপর অপেক্ষা করলাম কলেজ বাসের জন্য। তারপর উঠে পড়লাম কলেজ বাসে। দুই বন্ধু একসাথে কলেজে ঢুকে গেলাম। বন্ধুকে কিছু ছবি তুলে দিলাম। ক্লাসরুমে ঢুকেই দেখি কেউ নেই। হতভাগা আমি আর আমার বন্ধু ছাড়া। আমাদের কলেজের কিছু ভিউ দেখে নিন। কলেজ শেষ করে আবার বাসার দিকে রওনা দিলাম। তো এই ছিল আজকের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।